ডক্টর একরামুল বারী টিপু বলেছেন, একটি দল আমাকে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা করছে বিভিন্ন কৌশলের মাধ্যমে। বিস্তারিত প্রতিবেদনে দেখুন।
মান্দা আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী ডাক্তার ইকরামুল বারী টিপু বলেছেন, আমি সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছি, আছি এবং ভবিষ্যতেও থাকব। মান্দার জনগণই আমার শক্তি ও অনুপ্রেরণা। ষড়যন্ত্র ও অপপ্রচারে আমি দমে যাইনি, যাবও না। তিনি আরও অভিযোগ করেন, তৃণমূল পর্যায়ে তার জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ায় একটি স্বার্থান্বেষী গোষ্ঠী তার বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করছে। তবে এসব কুচক্রী মহলের অপচেষ্টায় তিনি ভীত নন, বরং জনগণের ভালোবাসাকে পুঁজি করে আরও শক্তভাবে মাঠে থাকার প্রত্যয় ব্যক্ত করেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এ বিষয়ে বলার মতন খুব বেশি কথা আছে বলে আমি মনে করি না, এই কারণে যে বিএনপি একটা বিশাল বড় সংগঠন, এই সংগঠনের নেতৃত্বের মধ্যে প্রতিযোগিতা থাকে, সে কারণেই হয়তো আমার প্রতিযোগী কোনো নেতৃত্ব বা সেই রকমের লেভেলের যে কোনো নেতা হোক, কর্মী হোক, তারা আমার বিরুদ্ধে যে কোনো রকমের প্রোপাগান্ডা ছড়াতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন সময় আসবে, দল যখন নির্বাচনীর প্রার্থী হিসেবে কাউকে ঘোষণা করবে, তখন দেখবেন যে সবাই আবার দলের স্বার্থে, দলের প্রয়োজনে, বিশেষ করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি আদর্শ আমরা যারা ভালোবাসি, দাবি করি, তারা সবাই এক কাতারে আসবো। এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনাও সেই যে যারা এই মূল ধারার বাইরে নির্বাচনে যাকে প্রার্থী দেওয়া হবে তার বাইরে যদি কেউ থাকে, কাজ করে, তাহলে তাকে দল থেকে সরাসরি বহিষ্কার করে দেওয়া হবে, এরকম বক্তব্য আমাদের নেতার রয়েছে। সুতরাং আমি মনে করি যে গতকালকের যে ঘটনা কেউ কেউ ঘটিয়েছে, এটা তাদের চিন্তা ভাবনা থেকে ঘটিয়েছে, কিন্তু দলের জন্য খুব ভালো কিছু এটা বয়ে আনে না। সবাইকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, এটাই আমি মনে করি। হচ্ছে ন্যাচারালি যে আমরা যদি দলের ভিতরে কাদা ছড়াছড়ি করি, আমরা নিজেরা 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 গ্রুপিং তৈরি করি, তাহলে এর একটা সুফল তৃতীয় কোনো শক্তি, যে জামাত ইসলামী হোক বা যেই হোক, যারা তৃতীয় অবস্থানে থাকে, তারাই সুযোগ কাজে লাগানোর চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক। তবে একদিনের একটা ঘটনাকে কেন্দ্র করেই যে তারা রাতারাতি বড় সুবিধা পেয়ে গেল, এটা ভাববার কোনো কারণ নাই, কারণ এটা দলের অভ্যন্তরীণ বিষয়। আমরা এগুলো হয়তো একসময় ঠিক হয়ে আসবে, তখন দেখবেন যে আমাদের নেতা কর্মী সমর্থক এক কাতারে সবাই কাজ করতেছে, দলের ভোটার যারা তারা একসাথে কাজ করবে, তখন এর আর প্রভাব পড়বে না বলে আমি মনে করি।